দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নাকাল সরকারি কর্মচারীরা, দাবি আদায় পে কমিশনের সামনে নতুন প্রস্তাব। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে সরকারি কর্মচারীরা আজ দিশেহারা। সংসার চালানো, ছেলেমেয়ের পড়াশোনার খরচ আর চিকিৎসা ব্যয় সব মিলিয়ে জীবনযাত্রার মান যেন ধরে রাখাটাই এক কঠিন যুদ্ধ। এই পরিস্থিতিতে এবার নিজেদের দাবি নিয়ে নড়েচড়ে বসেছেন বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন। সরাসরি পে কমিশনের কাছে তুলে ধরেছেন একগুচ্ছ নতুন প্রস্তাব। আজকের ভিডিওটি তাই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমরা বিস্তারিতভাবে তুলে ধরব সরকারি কর্মচারীদের পক্ষ থেকে প্রস্তাবিত নতুন বেতন কাঠামো, বিভিন্ন ভাতা বৃদ্ধির দাবি, বার্ষিক বেতন বৃদ্ধি, অবসরের বয়সসীমা, পেনশন সুবিধা বৃদ্ধি, গৃহঋণ এবং অন্যান্য আরও অনেক সুযোগ সুবিধার যৌক্তিকতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এর প্রতিটি অংশ আপনার জন্য প্রাসঙ্গিক হতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখুন গুরুত্বপূর্ণ সকল আপডেট নিউজ সবার আগে পেতে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আসি সবচেয়ে আকর্ষণীয় অংশ, প্রস্তাবিত বেতন কাঠামো। ফেডারেশনের দাবি, বর্তমান ২০টি গ্রেড কমিয়ে আনা হবে ১২টিতে। এতে বৈষম্য কমবে এবং কাঠামো হবে আরও যৌক্তিক। প্রস্তাবনা অনুযায়ী সর্বনিম্ন বেতন হবে ৩৫,০০০ টাকা এবং সর্বোচ্চ বেতন হবে ১,৪০,০০০ টাকা, অর্থাৎ ১:৪ অনুপাতে বেতন নির্ধারণের কথা বলা হয়েছে। প্রস্তাবিত নতুন ১২টি গ্রেড এবং তাদের বেতন কাঠামো হল: প্রথম গ্রেড ১,৪০,০০০ টাকা, দ্বিতীয় গ্রেড ১,২৫,০০০ টাকা, তৃতীয় গ্রেড ১,১০,০০০ টাকা, চতুর্থ গ্রেড ৯৫,০০০ টাকা, পঞ্চম গ্রেড ৮০,০০০ টাকা, ষষ্ঠ গ্রেড ৭৫,০০০ টাকা, সপ্তম গ্রেড ৭০,০০০ টাকা, অষ্টম গ্রেড ৬৫,০০০ টাকা, নবম গ্রেড ৬০,০০০ টাকা, দশম গ্রেড ৫০,০০০ টাকা, ১১তম গ্রেড ৪২,০০০ টাকা এবং ১২তম গ্রেড ৩৫,০০০ টাকা। কেবল বেতন বৃদ্ধিই নয়, কর্মচারীরা বিভিন্ন ভাতার পরিমাণ বাড়ানোর জন্য জোর দাবি জানিয়েছেন। বর্তমান বাজার দরের সঙ্গে সঙ্গতি রেখে এসব ভাতা জরুরি হয়ে পড়েছে। এর মধ্যে রয়েছে বাড়ি ভাড়া, যা ঢাকা মহানগরে মূল বেতনের ৮০%, বিভাগীয় শহরে ৭০%, জেলা শহরে ৬৫% এবং উপজেলা অথবা থানা পর্যায়ে ৬০% করার প্রস্তাব করা হয়েছে। চিকিৎসা ভাতা ১০,০০০ টাকা, শিক্ষা ভাতা প্রতি সন্তানের জন্য ৩,০০০ টাকা এবং সর্বোচ্চ ৬,০০০ টাকা, যাতায়াত ভাতা ৩,০০০ টাকা, টিফিন অথবা লাঞ্চ ভাতা দৈনিক ১৫০ টাকা, ঝুঁকি ভাতা ৭৫০ থেকে বাড়িয়ে ১,৫০০ টাকা করার দাবি রয়েছে। বৈশাখী ভাতা মূল বেতনের ৫০% হারে। এছাড়াও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতো রেশন পদ্ধতি চালু করা, ধোলাই ভাতা ৬০০ টাকা, বিনোদন ভাতা ২ বছর অন্তর অন্তর প্রদান এবং পাহাড়ি এবং উপকূলীয় ভাতা যথাক্রমে ৪০% এবং ৩০% করার দাবি জানানো হয়েছে।
বেতন এবং ভাতা ছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ দাবি তুলে ধরা হয়েছে। এর মধ্যে রয়েছে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড। পূর্বের মতো 3টি টাইম স্কেল এবং একটি সিলেকশন গ্রেড বহাল রাখার দাবি জানানো হয়েছে, যা পদোন্নতির সুযোগ সীমিত কর্মচারীদের জন্য খুবই দরকারি। বার্ষিক বেতন বৃদ্ধি 5% ইনক্রিমেন্টকে বাড়িয়ে 20% করার প্রস্তাব করা হয়েছে। অবসরের বয়সসীমা, সরকারি কর্মচারীদের অবসরের বয়সসীমা 59 থেকে বাড়িয়ে 62 করার দাবি জানানো হয়েছে। পেনশন সুবিধা, 100% পেনশন আনুতোষিক 230 টাকার পরিবর্তে 500 টাকা এবং পেনশনারদের চিকিৎসা ভাতা 10,000 টাকা করার প্রস্তাব করা হয়েছে। গৃহঋণ, সহজ শর্তে 2% সুদে গ্রেড ভিত্তিক 40 লক্ষ থেকে 80 লক্ষ টাকা পর্যন্ত গৃহঋণ দেওয়ার দাবি জানানো হয়েছে। এখন প্রশ্ন আসতে পারে, কেন এই দাবিগুলো এত জরুরি? কর্মচারী ফেডারেশন বলছে, দ্রব্যমূল্যের অস্বাভাবিক বৃদ্ধি, চিকিৎসা এবং শিক্ষার ব্যয় সব কিছুর সাথে তাল মিলিয়ে জীবন ধারণের জন্য এই প্রস্তাবগুলো অপরিহার্য। এটি শুধু তাদের অধিকার নয়, বরং দেশের প্রশাসনিক কার্যকারিতা এবং অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই দাবিগুলো বাস্তবায়নে সমাধান কী হতে পারে? আর পে কমিশনের মূল্যায়ন। পে কমিশনকে বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি, মুদ্রাস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয় সঠিক মূল্যায়ন করতে হবে। বাজেট বরাদ্দ। সরকারের পক্ষ থেকে এই দাবি পূরণের জন্য বাজেট বরাদ্দ বাড়াতে হবে, যা নিঃসন্দেহে সরকারের উপর কিছুটা চাপ তৈরি করবে। ধাপে ধাপে বাস্তবায়ন। একসঙ্গে সব দাবি পূরণ করা কঠিন হতে পারে, তাই সরকার এবং কর্মচারী সংগঠনগুলোর মধ্যে আলোচনার মাধ্যমে একটি বাস্তবসম্মত পরিকল্পনা তৈরি করে ধাপে ধাপে এসব দাবি বাস্তবায়ন করা যেতে পারে। বন্ধুরা, এই ছিল সরকারি কর্মচারীদের পক্ষ থেকে উত্থাপিত কিছু গুরুত্বপূর্ণ দাবি। এই বিশাল কর্মী বাহিনীর দাবিগুলো বাস্তবায়িত হলে তা নিঃসন্দেহে দেশের অর্থনীতিতে একটি বড় প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। এ বিষয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন এসব দাবি যৌক্তিক, নাকি এর পেছনে অন্য কোনো সমাধান রয়েছে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এ ধরনের আরও গুরুত্বপূর্ণ এবং বিশ্লেষণধর্মী ভিডিও।